জানতে চাচ্ছিলেন আসলে সারের অবস্থা স্যার এখন কি রকম আছে আসলে ম্যাম একটা পোস্ট করতে আপনারা অনেকেই দেখছিলেন তো মানে পোস্টটা দেখছেন স্যারের যেটা হয়েছে এখনো মানে আগের মতোই আছে মানে হুশ ফেরে নাই সকালে হচ্ছে ম্যাম স্যারের ওখানে গিয়েছিল মানে লাইফ সাপোর্ট যেখানে রাখা হয়েছে ওইখানে ডক্টরের সাথে ম্যামকে নিয়ে গেছিল স্যার ওখানে তো ওখানে যাওয়ার পরে ম্যাম হচ্ছে স্যারকে ডাকতে ছিল নাকি বাট তার আসলে কোনো সারা ছিল না মানে জ্ঞান নেই এই আর কি সো ডাক্তাররা চেষ্টা করছে একটু মোটামুটি একটু সুস্থ করার তো তাহলে হচ্ছে তাকে মানে দেশের বাইরে নিয়ে যাবে জাস্ট এই মুহূর্তে আপনাদের দোয়া ছাড়া আর কিছুই করার নেই আমি আসলে মানে লাইভ গুলো যে করতেছি আসলে আমি মন থেকে মানে ভিতর থেকে আমার লাইভ টা আসতেছে না বুঝছেন অফিসে আমাদের সবাই অফিসে সবাই আসলে অনেকে চিন্তিত মানে বিষয়টা নিয়ে ভাইয়ের অবস্থা কেমন হ্যাঁ আপু এটাই বলতেছিলাম সবাই শুধু লাইভে জানতে চাচ্ছিলেন মানে সারের ব্যাপারে তো এটাই বলতেছিলাম আমি ম্যাম হচ্ছে একটা পোস্ট করেছিল আপনারা হয়তো অনেকেই দেখছেন ওই পোস্টের ব্যাপারটা ওইটাই আমি বলতেছিলাম আসলে অবস্থা যেটা মানে খুব বেশি যে একটা ভালো তা না মানে আগে যেরকম ছিল কালকে ওরকমই লাইভ সাপোর্টে বাট হচ্ছে আপনার জ্ঞান নেই ম্যাম হচ্ছে সকালে ওখানে গেছিল বুঝছেন সারের ওখানে মানে ঢুকছিল স্যারকে যেখানে যে রুমে রাখা হয়েছে ডক্টরদের সাথে হচ্ছে ওই রুমে ঢুকছিল বাট ম্যাম ওখানে গিয়ে নাকি স্যারকে মানে স্যারকে ডাকতেছিল ছিল পাশ থেকে তো সে তো আর কোনো এমনিতে সারা টারা দেয় নাই কথা বলে নাই তো সে তো আসলে মানে জ্ঞান যেহেতু নেই কিভাবে সারা দিবে বলেন তো ডাক্তাররা হচ্ছে আর কি চেষ্টা করতেছে একটু একটু ভালোর দিকে আনার একটু চেষ্টা করতেছে তো একটু যদি আপনাদের দয় সবকিছু একটু ঠিক হয় একটু মোটামুটি একটু সুস্থ হয় তো তাহলে ওর কি মানে দেশের বাহিরে নিয়ে যাওয়ার প্ল্যান আর কি আছে এই অবস্থা ভাইয়ের জন্য দোয়া রইল হ্যাঁ আপু আপনারা সবাই মানে এত এত দোয়া করতেছেন দেখেন এখন আল্লাহ যদি একটু মুখ তুলে তাকায় তাইলে হয় আর কি বলবো দোয়া করি আল্লাহ জি আপু আল্লাহ বর্ষা জি নূর আক্তার আপু ইনশাল্লাহ আপু আপনাদের দোয়া এত এত মানুষের দোয়া পাচ্ছে এত এত মানুষের ভালোবাসা তো আল্লাহ নিশ্চয়ই মানুষের আপনাদের এত দোয়া নিশ্চয়ই আল্লাহ কবুল করবে তাই না নিশ্চয়ই আমার যতটা বিশ্বাস আল্লাহ নিশ্চয়ই কবুল করবে কোন হসপিটালে স্যার তো অলওয়েজ ইউনাইটেডে দেখায় যে কোনো সমস্যার জন্য ওই হসপিটালেই অ্যাডমিশন নেয় তো ওখানেই আছে দোয়া করি ভাইয়া কি আল্লাহ তাড়াতাড়ি সুস্থ করে দেওয়া সুজন আপু সেটাই আপু দোয়া করেন ওনাকে দেশের বাইরে নিয়ে গেলে হয় ফারজানা একটা আপু ওনাকে হচ্ছে যে দেশের বাইরে নিয়ে যাবে উনি তো এখন লাইফ সাপোর্টে আছে সো দেশের বাইরে নিয়ে যাওয়ার জন্য একটা পেশেন্টের যে শারীরিক একটা কন্ডিশন শারীরিক একটা অবস্থা থাকতে হয় মানে শারীরিকভাবে একটু মানে যেটা থাকতে হয় পরিস্থিতি ওই অবস্থাটা তো নাই এখন স্যারকে যে এই মুহূর্তে বাহিরে নিয়ে যাবে তো তার তো রকম পরিস্থিতিটা এখন নাই চাইলি নেওয়া যাবে না যে একটু তো সুস্থ হবে মোটামুটি একটু যদি আগের থেকে একটু ডেভেলপ হতো মানে একটু স্বাভাবিক হতো তাহলে তো অবশ্যই দেশের বাইরে নিয়ে যাবে বুঝছেন তো এই মুহূর্তে তো পসিবল না ম্যাম তো এই মুহূর্তে যে তার মানসিকভাবে সে যে পরিমাণে এখন কি বলবো তার সেটা আমরা আসলে বুঝবো না কারণ তার এক মুহূর্তে নাওয়া খাওয়া তারপরে ঘুম কিছু নাই না আছে গুম না আছে খাওয়া না আছে না কিছুই নাই হসপিটালের বাইন্দে আছে তো তার শরীরের অবস্থাটা আসলে কি বলেন তার মধ্যে আবার সেও অসুস্থ তাই না তো সবাই ম্যামের জন্য একটু দোয়া করেন তার মানসিক ভারসাম্য যেন ঠিক থাকে আল্লাহ সবকিছু যেন ঠিকঠাক রাখে আর সারের জন্য একটু বেশি বেশি দোয়া ইনুজ পরেও দোয়া করেন যাতে সে একটু স্বাভাবিক হয় দেশে দেশের বাহিরে নেওয়ার মতো একটা পরিস্থিতি হয় ফাতেমা বিডি আপু সারের কি খবর আপু ওইটাই তো বলতেছিলাম আপু স্যারের হচ্ছে মানে